দেশভাগের সময় মানুষের দুঃখ কষ্টের কথা স্মরণ করতে স্বাধীনতা দিবসের ঠিক আগের দিন চোদ্দই আগস্ট কলকাতা মেট্রোয় পালিত হল বিভাজন বিভীষিকা দিবস।
আমরা সবসময় চাইবো আমাদের আগামী প্রজন্ম যেন এই যে যে পেনটা আমাদের পূর্বপুরুষরা নিয়েছে, যে কষ্টটা আমরা ভোগ করেছে আমাদের পূর্বপুরুষরা, যার জন্য আমরা আজকে স্বাধীনতার মুখ দেখতে পেরেছি, আজ আমরা স্বাধীন ভারতে স্বচ্ছন্দে বসবাস করতে পারছি, সেইটাকে আমরা নতুন জেনারেশনের কাছে তুলে ধরার জন্য এই হরার্স অফ রিমেম্বারেন্স ডেটাকে আমরা পালন করে থাকি, যেখানে আমরা তাদেরকে শ্রদ্ধাও জানাই এবং তাদের প্রতি আমাদের একটা ইয়ে করেই আমরা আজকে সবাই একত্রিত হয়েছি, যাতে এই দিনটাকে, এই যে আমরা এক্সিবিশনটাকে আজকে আমরা চালু করেছি, এই দেখতে পাওয়া যাবে যে কত মানে কি কি ঘটনা ঘটেছিল, এটা আমরা সচরাচর গুগল বা অন্যান্য কিছুতে দেখতে পাই না।
দেশ বিভাজনে বহু পরিবার বাস্তুচ্যুত হয়েছিল, প্রাণ হারিয়েছিলেন অগুন্তি মানুষ। প্রদর্শনীর লক্ষ্য ভারতীয়দের সামাজিক বিভাজন, বৈষম্য দূর করা এবং একতা, সামাজিক সম্প্রীতি ও মানবিক ক্ষমতায়নের চেতনাকে আরও শক্তিশালী করার প্রয়োজনীয়তার কথা মানুষকে মনে করিয়ে দেওয়া। মেট্রো যাত্রীদের কাছে এই সদর্থক বার্তা পৌঁছে দিতেই উদ্যোগ। শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের নাতি রবি প্রসাদ মুখোপাধ্যায়ও এই অনুষ্ঠানে হাজির ছিলেন।
আজকের অনুষ্ঠানে তো আমরা বছরের পর বছর করছি, মানে তাদের স্মরণ করবার জন্য, এবং আমি ওই জন্য আজকে নতুন জিনিস বললাম যে শিয়ালদা স্টেশনের কতটা গুরুত্ব ছিল। এই জিনিসটা কেউ সবাই দেখে না, মানে ওটি একটুখানি বলবার চেষ্টা করলাম।
kolkatametro প্রতি বছর চোদ্দই অগস্ট নেতাজি ভবন মেট্রো স্টেশনে প্রদর্শনীর আয়োজন করে।
The only thing which I would like this generation to know is that the, the independence was not easy. A lot of struggle had to be taken by all our leaders and all our people at that point of time. And finally, we have got independence. We all have to struggle to keep it alive. There are a lot of forces which are trying to break our country. We should not allow them to do it. We should stand united and take our country forward.
দু হাজার একুশ সালের চোদ্দই অগস্ট থেকে বিভাজন বিভীষিকা দিবস পালন শুরু করে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার। এবছর দিল্লির ভারত মণ্ডপমে দেশভাগ প্রসঙ্গে বক্তব্য রাখেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। যদিও বিরোধীদের অভিযোগ, মূলত দেশভাগের সময়ের হিংসা এবং বিদ্বেষের স্মৃতিকে উস্কে দিতেই দু হাজার একুশ সাল থেকে ওই দিনটি বিভাজন বিভীষিকা দিবস হিসেবে পালন করছে মোদী সরকার।